কাল আগে সাগরে নয়না নামে এক সুন্দরী জলপরী বাস করত। সেই দিনগুলিতে নয়না গর্ভবতী ছিল, যার কারণে সে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলছিল। নয়না জলপরী প্রতিদিন বাজার থেকে বিভিন্ন ধরনের অদ্ভুত জিনিস কিনে খেত। তারপর একদিন সে জানতে পারে যে বাজারে বাতাসে উড়ে যাওয়া একটি জাদুকরি অমলেট পাওয়া যাচ্ছে। নয়না জলপরী বাজারে অমলেট খেতে যেতে থাকে, কিন্তু তখনই হঠাৎ তার চোখ পড়ে বাতাসে উড়তে থাকা এক সোনার গাছের দিকে। সেই গাছে অনেক রঙিন ডিম ছিল। নয়না এই দৃশ্য দেখে খুব খুশি হয়। ও বাহ, এই গাছটা খুবই অদ্ভুত, এমন দৃশ্য আগে কখনো দেখিনি। মনে হচ্ছে এটা একটা জাদুকরি ডিমের গাছ। এখন আমি এই গাছ থেকে অনেক ডিম তুলতে পারবো। এরপর নয়না সেই গাছের কাছে পৌঁছে গাছের উপরে উঠে ডিম তুলতে শুরু করে, কিন্তু হঠাৎ সেখানে কালিকা নামে এক ডাইনি দেখা দেয়। আমার ডিম গাছ থেকে ডিম ভাঙার সাহস কিভাবে হয়? তুমি লোভী পরী, এখন আমি তোমাকে এই কাজের জন্য শাস্তি দেব। এই বলে জাদুকরি তার জাদুর কাঠি বের করে মন্ত্র পাঠ করতে শুরু করে। সে নয়নাকে একটা কাঁচের বোতলের মধ্যে বন্দি করে দেয়। জাদুকরীকে রেগে যেতে দেখে নয়না জলপরী তার কাছে ক্ষমা চাইতে শুরু করে। আমাকে শাস্তি দিও না, আমি ক্ষমা চাইছি। আজকের পর আমি আর কখনো এখানে আসবো না। দেখো, আমি এই সময় গর্ভবতী, আমাকে ছেড়ে দাও। আমি কিচ্ছু শুনতে চাই না। অনেক বছর পরিশ্রম করে এই গাছটা তৈরি করেছিলাম, এখন আমি তোমাকে শাস্তি দেবই। তারপরে জাদুকরী নয়না জলপরীকে তার গুহায় নিয়ে যায় এবং তার উপর জাদুকরী জল ঢালতে শুরু করে। তারপর জাদুকরীর ক্ষমতায় সেখানে একটি বিশাল মাছ দেখা দেয়। সেই বড় মাছটিকে দেখে নয়না জলপরী সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু মাছের জাদুকরী প্রভাবে নয়না জলপরী মাছে পরিণত হয়ে যায়। নিজেকে মাছের রূপে দেখে নয়না জলপরী অবাক হয়ে যায় এবং দুঃখে কাঁদতে থাকে। কিন্তু দুষ্ট ডাইনিটি তার প্রতি কোনো মমতা করে না এবং তাকে তুলে পাশের নদীতে ফেলে দেয়। তারপর একদিন দুই জেলে সেই নদীতে মাছ ধরতে যায় এবং মাছের রূপে থাকা জলপরী নয়না তাদের জালে আটকা পড়ে। নয়নার পেটে জলপরীর বাচ্চা স্পষ্ট দেখা যাচ্ছিল। মাছের পেটে মানব শিশুকে দেখে অবাক হয়ে যায় সেই দুজন জেলে।
আরে বিনোদ, এই মাছের পেটে একটা মানুষের বাচ্চা আছে মনে হচ্ছে। এটা আমরা কারোর কাছে বিক্রি করে দিই চল, তাহলে অনেক টাকা পাবো।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস। আমারও মনে হয় এটা একটা জাদুকরি মাছ। এমন অতুলনীয় মাছ আমি আগে কখনো দেখিনি। এটা জাদুকরের কাছে নিয়ে যাই বিক্রি করতে। এরপর জেলেরা দুজনেই মাছটাকে তুলে সেখানে নিয়ে যায়। তারপর কিছুক্ষণ পর দুজনেই এক জাদুকরের বাড়িতে পৌঁছয়।
জাদুকর স্যার, এই মাছটা দেখুন, এর পেটে একটা মানব শিশু আছে। আপনি কি এটা কিনবেন?
সত্যি এই মাছটা খুবই ইউনিক, কিন্তু আমার এটা কোনো কাজেই আসবে না, আমার কোনো দরকার নেই। তোমরা দুজনে এটাকে নিয়ে এখান থেকে যাও।
আমরা অনেক আশা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম আপনি এটা কিনবেন। এখন আমাদের কি করা উচিত? আমাদের তো খুব অর্থের প্রয়োজন।
শোনো, পাশের জঙ্গলে একটা রাক্ষস বাস করে, তোমাদের দুজনেরই এটা তার কাছে নিয়ে যাওয়া উচিত। তার কাছে অনেক স্বর্ণ মুদ্রা আছে, হয়তো সে তোমাদের কাছ থেকে এই মাছটা কিনে নেবে। তোমরা দুজনেই এক্ষুনি তার কাছে যাও।
এরপর দুজনেই মাছ কিনে নিয়ে জঙ্গলে গিয়ে রাক্ষসের বাড়ি খুঁজতে থাকে। এরপরে দুজনেই মাছটাকে নিয়ে জঙ্গলে গিয়ে রাক্ষসের বাড়ি খুঁজতে থাকে। কিছুক্ষণ পর তারা দেখতে পায় একটা বাড়ির চারপাশে মানুষের হাড়গোড় ঝুলছে। এটা দেখে দুই জেলেই ভয় পেয়ে যায়।
আরে, এই বাড়িটা খুব বিপজ্জনক, মনে হচ্ছে সেই রাক্ষসটা খুব ভয়ঙ্কর, আমার খুব ভয় করছে।
আমিও ভয় পাচ্ছি, কিন্তু আমাদের ভয় পাওয়ার দরকার নেই। আমরা শুধু স্বর্ণ মুদ্রা নিতে এসেছি। চল রাক্ষসকে ডাকি। তারপর হঠাৎ নয়না জলপরীর চেতনা ফিরে পায় এবং রাক্ষসের নাম শুনে ভয় পেয়ে যায়। না না, আমাকে এখানে বিক্রি করবেন না, অন্যথা সেই রাক্ষস আমাকে মেরে ফেলবে। আরে তুমি তো আমাদের ধনী হওয়ার মাধ্যম, আমি কিভাবে তোমাকে এভাবে রেখে চলে যেতে পারি? কিন্তু তখনই নিকিতা ও চাঁদনি নামের দুই বোন সেখানে আসে। এই বেচারা মাছকে তোমরা দুজনে কষ্ট দিচ্ছ কেন? ওকে যেতে দাও।
আরে তুমি কে? এখান থেকে চলে যাও, না হলে তোমাদেরকে এত মারবো যে তোমরা নিজেদের নাম ভুলে যাবে।
কিন্তু নিকিতা একজন ক্যারাটে চ্যাম্পিয়ন ছিল এবং ঠিক সেই মুহূর্তে সে উভয় জেলেকে ধরে মারধর শুরু করে।
আমি মরে গেছি, কেউ বাঁচান! এই দুই বোন খুবই শক্তিশালী, কেউ আমাকে সাহায্য করুন।
হ্যাঁ, আমি ওদের সাধারণ মেয়ে ভেবেছিলাম, কিন্তু দুজনেই খুবই শক্তিশালী। মনে হচ্ছে এরা দুজনে ক্যারাটে জানে। তারপর হঠাৎ দুজনের কান্না শুনে রাক্ষস ঘর থেকে বেরিয়ে আসে।
আরে আমার বাড়ির সামনে সব কি হচ্ছে?
যজ্ঞ এবং বিনোদ কাঁদতে কাঁদতে রাক্ষসকে সব খুলে বলে।
আরে বোকা, আমি মাছ খাই না, আমার মাছ খাওয়ার কোনো আগ্রহই নেই। তোমরা দুজনেই মাছটাকে অকারণে কষ্ট দিচ্ছ, ছেড়ে দাও ওকে।
এরা দুজন খুবই খারাপ আর হৃদয়হীন। এই বেচারা মাছের পেটে বাচ্চা আছে, কিন্তু এরা দুজনেই নিজেদের স্বার্থে এই মাছকে মেরে ফেলতে চায়।
আচ্ছা এই কথা, তোমরা দুজনে সত্যিই খুব খারাপ। দাঁড়াও, আমি তোমাদের এখনই শিক্ষা দিচ্ছি।
এরপর রাক্ষস তার জাদুকরী শক্তি দিয়ে দুজনকেই কাকের রূপে পরিণত করে গাছ থেকে ঝুলিয়ে দেয়।
এখন তোমরা দুজনেই এক মাস এইভাবে কাকের মতো ঝুলে থাকবে।
এইভাবে ওই দুই লোভী জেলে তাদের কাজের ফল পায়। দেখো, একটা দুষ্ট ডাইনি আমাকে মাছে পরিণত করেছে। সেই ডাইনিটা একটা গুহার ভিতরে থাকে। ওই দুষ্ট ডাইনিকে পরিণতি ভোগ করতে হবে। চিন্তা করো না, আমরা সেই ডাইনিকে শিক্ষা দিয়ে তোমাকে তোমার আসল রূপে ফিরিয়ে আনবো।
এরপর দুই বোনই জাদুকরীর গুহায় পৌঁছয়। ডাইনি কিছু বুঝে ওঠার আগেই দুই বোনই ডাইনিকে মারতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই ডাইনি পুরোপুরি আহত হয়ে তার সুরক্ষার জন্য জোরে জোরে কাঁদতে থাকে। আরে আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দিন। তোরা দুজন কে? আমার কাছে কি চাস বল? শোনো জাদুকরি, নিজের জীবন যদি ভালোবাসো তাহলে এই মাছটাকে আবার জলপরীতে পরিণত করো, না হলে তুমি বাঁচবে না। তারপর ডাইনি ঘাবড়ে যায় এবং তাদের অনুরোধে সম্মত হয়। তারপর সে মন্ত্র পাঠ করে এবং নয়নাকে মাছ থেকে আবার জলপরীতে রূপান্তরিত করে। এতে নয়না খুব খুশি হয় এবং সেই দুজন বোনকে ধন্যবাদ জানায়। কিছুক্ষণ পর নয়না জলপরী একটি খুব সুন্দর সন্তানের জন্ম দেয় এবং নয়না আবার সুখে জীবনযাপন শুরু করে।